তুই মা সৃষ্টি, তুই মা ধ্বংস, আমি যে মা তোর অংশ। ন মাস গর্ভে ধরে কত কষ্ট সহ্য করে এই ধরাতে জন্ম দিলি, বিনিময়ে তুই কি পেলি? কখনো নরম কখনো শক্ত, আমার দেহে বইছে তোর রক্ত। মা ডাক হলো প্রথম কথা, বুদ্ধি জ্ঞানে ভরলি মাথা। তোর হাত ধরে হাঁটতে শেখা, হাতে ধরে শেখালি লেখা। মা তোর ওই দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। সারা জীবন হলাম আমি ঋণী, জীবন দিয়েও শোধ হবে না জানি।